আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছে হচ্ছে নাপ্পি। এখানকার পার্বত্য অঞ্চলে খুবই জনপ্রিয় একটি খাবার। তো খাগড়াছড়ি শহরস্থ যে সাপ্তাহিক বাজারটি রয়েছে, প্রতি বৃহস্পতিবারে কিন্তু ভোর থেকে এই বাজারটি বসে থাকে। আমি সেই নাপ্পি বাজারটি অর্থাৎ খাগড়াছড়ি শহরের সাপ্তাহিক যে প্রধান বাজারটি রয়েছে বৃহস্পতিবারের, সেই এই জায়গাটি নামা বাজার, এবং এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই জায়গাটিতে এই বাজারটি বসে থাকে।
তো ভিউয়ার্স, এই ভিডিওটির পাশাপাশি আমি একটু আপনাদের কাছে তুলে ধরব যে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে নাপ্পি কি কারণে এত জনপ্রিয় কিংবা নাপ্পি খাবারে কিভাবে ব্যবহার করে থাকেন, এই সকল তথ্যগুলো আমি আপনাদেরকে এই পুরো ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরব। তো প্রথমে একটু আপনাদেরকে বলে দিতে চাই যে পাহাড়িদের অর্থাৎ নাপ্পি পাহাড়িদের কাছে বেশ জনপ্রিয় একটি খাবার। গ্রীষ্মের মৌসুম নাপ্পি তৈরির উপযুক্ত সময়। এই সময় কক্সবাজারের চৌফলদণ্ডি, মহেশখালী, কুতুবদিয়া ও টেকনাফ সহ বিভিন্ন রাখাইন পল্লীতে ব্যস্ততম সময় পার করে। প্রায় দশ হাজার রাখাইন নাপ্পি তৈরির সাথে সম্পৃক্ত রয়েছে। নাপ্পি বেশ লাভজনক হয়। বর্তমানে রাখাইন জেলে ও ব্যবসায়ীদের পাশাপাশি অনেক মুসলিম বাঙালিরাও নাপ্পি প্রস্তুত ও বাজারজাতকরণের সাথে জড়িয়ে পড়েছে। নাপ্পি তৈরির প্রধান উপকরণ ছোট চিংড়ি, মাছ ও কাঁকড়া। স্থানীয়রা ছোট চিংড়িকে মেম চিংড়ি বলে থাকে। এইসব ছোট চিংড়ি, মাছ ও কাঁকড়াগুলোকে চব্বিশ ঘন্টা রোদে শুকিয়ে শুটকি করা হয়। তারপর শুটকিগুলোকে কাঠের হাতুড়ি দিয়ে পেষণ করে অথবা ঢেকিতে চূর্ণ করা হয়। এইসব শুটকির গুঁড়া আবারও চব্বিশ ঘন্টা রোদে শুকানো হয়। তারপর শুটকি গুঁড়ার সঙ্গে প্রয়োজন মতো পানি, লবণ ও অন্যান্য দ্রব্য মিশিয়ে নাপ্পি বা সিদল তৈরি করা হয়।
এইসব নাপ্পি পাতা দিয়ে মুড়িয়ে বিশ কেজি করে ঝুড়িতে বোঝাই করে গুদামজাত ও বাজারজাতকরণ করা হয়। এক থেকে দেড় মণের মিনি চিংড়ি ভারের দাম পড়ে দেড় হাজার টাকা। আর প্রতি মণ নাপ্পি কেনাবেচা হয় সর্বনিম্ন চার হাজার থেকে সাত হাজারের মধ্যে।
তো যাই হোক, আমি প্রথমে চেষ্টা করেছি আপনাদেরকে আসলে নাপ্পিটি কিভাবে এবং কোন অঞ্চলে আসলে তৈরি করে থাকেন এবং কারা কিভাবে নাপ্পিগুলো তৈরি করে থাকেন সেটি সম্পর্কে একটু ধারণা দিতে। তো যেহেতু পাহাড়ি অঞ্চলের যারা আছেন তাদের কাছে খুবই জনপ্রিয়, সেই ক্ষেত্রে আমি একটি রেসিপি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই যে এই নাপ্পি দিয়ে আসলে সবচেয়ে জনপ্রিয় খাবার কোনটি তৈরি করা যেতে পারে এবং একটি রেসিপিতে আপনি কিভাবে ব্যবহার করতে পারেন সেটি সম্পর্কে একটু ধারণা দিতে চাই। তো সেই ধারণাস্বরূপ চিংড়ি দিয়ে কাঁঠাল রান্নার রেসিপি পাহাড়িদের খাবার, এইটি নিয়ে একটি তথ্য আপনাদেরকে দিতে চাই যে এটি আসলে কিভাবে রান্না করা হয়। কাঁঠাল বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, যেমন কাঁঠালের সাথে আলু মিশিয়ে রান্না করা যায়, ছুরি শুটকি মিশিয়ে রান্না করা যায়, তাজা চিংড়ি দিয়েও রান্না করা যায়। তাজা চিংড়ি দিয়ে কাঁচা কাঁঠাল রান্নাকে অনেকে কাঁঠালের চিংড়ি, আবার অনেকে এঁচোড় চিংড়ি বলে থাকে। আজ জানাবো চিংড়ি দিয়ে কাঁঠাল রান্নার রেসিপি বা এঁচোড় চিংড়ি রেসিপি সম্পর্কে। যা যা লাগবে: কচি কাঁঠাল একটা মাঝারি সাইজের, চিংড়ি একশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম, পেঁয়াজ দুইটা, জিরা এক থেকে দুই চা চামচ, মরিচ ঝাল অনুযায়ী, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া সামান্য পরিমাণের, চালের গুঁড়া দুই তিন টেবিল চামচ পরিমাণ। চাল এক পাত্রে দশ থেকে পনেরো মিনিটে ভিজিয়ে রেখে হামান দিস্তার চেঁচিয়ে নিতে পারেন। রসুন দুই থেকে তিন কোয়া, নাপ্পি বা সিডল অল্প পরিমাণ, পাহাড়িদের জন্য অন্যান্য স্কিপ করে যেতে পারেন। তো রান্না করার পদ্ধতি: প্রথমে কাঁঠালটি লম্বালম্বিভাবে মাঝ বরাবর কেটে নিয়ে একটি গামলার পানিতে নিয়ে সেখানে ভিজিয়ে রাখতে হবে যাতে কাঁঠালের আঠা কমে আসে। এবার সেগুলোকে আবার ছোট ছোট সাইজের লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। তারপর কাঁঠালের বাইরে পুরো অংশ বা বাকল কেটে ফেলে দিতে হবে। এবার কাঁঠালের টুকরোগুলোকে ছোট ছোট সাইজে পিস করতে হবে, মানে সাইজটা এমন হবে একদম কুচি কুচি করে কাটাও না, আবার বড় বড় সাইজেও না। কাটা শেষ হলে ধুয়ে নিয়ে একটি পাত্রে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এরপর একটা পাত্রে পানি দিয়ে দশ মিনিটের জন্য কাঁঠাল সিদ্ধ করে নিতে হবে। এবার চিংড়িগুলো ভালো মতো ধুয়ে একটি পাত্রে তুলে রাখুন। হামান দিস্তার মরিচ, পেঁয়াজ, রসুন আর হালকা পরিমাণ আদা চেঁচিয়ে মানে বেটে নিন। চুলার পাত্র বসিয়ে তেল গরম করে নিন। গরম তেলে চেঁচিয়ে রাখা মরিচ, পেঁয়াজ, আদা, জিরা গুঁড়া, লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিন। এরপর কাঁঠাল আর চিংড়ি একসাথে দিয়ে হালকা নেড়ে দিয়ে ঢাকনি দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করুন। এক্ষেত্রে যারা নাপ্পি খান না তারা শুধু পানি দিলেও চলবে। পনেরো বিশ মিনিট রান্না করার পর যখন দেখবেন তরকারি হয়ে এসেছে, তখন চালের গুঁড়ার সামান্য পানি দিয়ে তরকারির সাথে মিশিয়ে নেবেন এবং সাথে চেঁচিয়ে রাখা রসুনও দিয়ে দিবেন। ঢাকনি দিয়ে ঢেকে তিন চার মিনিট অপেক্ষা করে লবণের পরিমাণ ছেঁকে দেবেন। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে চুলা বন্ধ করে দিবেন। বেশ হয়ে গেল কাঁঠালের সাথে চিংড়ির মজার রান্না। তো আপনারা যারা খাগড়াছড়িতে ঘুরতে যাবেন তাদের কিন্তু একটি প্রশ্ন থাকতে পারে যে আসলে এই যে বাজারের এই সুন্দর মুহূর্তটি, এটি আসলে কি সবসময় দেখা যাবে কিনা। তবে এটি সম্পর্কে যদি আমি একটু আপনাদেরকে ধারণা দিই যে এটি হচ্ছে খাগড়াছড়ি শহরের অর্থাৎ প্রধান সাপ্তাহিক বাজার। প্রতি বৃহস্পতিবার কিন্তু ভোর থেকে এই বাজারটি জমে থাকে এবং এই বাজারকে, ঐতিহ্যবাহী বাজারকে কেন্দ্র করে পার্বত্য অঞ্চলের বিভিন্ন অজপাড়াগাঁই থেকে যারা সপ্তাহে তাদের চাহিদা অনুযায়ী বাজার করার প্রয়োজন হয় তারা কিন্তু সেই ভোর থেকেই আসতে থাকে এবং প্রায় যখন দুপুর অনেকটা গনিয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে করে তারা কিন্তু সেই দুর্গম এলাকাগুলোতে যেতে থাকে। তো আমরা আজকে এই ভিডিও চিত্রের মাধ্যমে যেটি হচ্ছে যে মূলত টার্গেট ছিল যে খাগড়াছড়ি শহরের প্রধান বাজার বৃহস্পতিবারে আসলে কীরকম জমে থাকে, এখানে পাহাড়িরা কিভাবে এসে তাদের এই চাহিদাপূর্ণ চাহিদা অনুযায়ী বাজারগুলো করে থাকে। বিশেষ করে এই নাপ্পি বাজার নিয়ে এর আগেও আমি ভিডিও তৈরি করেছিলাম, তবে এটি আমি তথ্যের মাধ্যমে একটু আপনাদেরকে এই ভিডিওটি নতুন করে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এবং এই যে নাপ্পি বাজারটি, এই নাপ্পি বাজারটির পুরো চিত্রটি কিন্তু এবার আমি আপনাদেরকে আমার সাধ্যমতো দেখানোর চেষ্টাও করেছি।
তো এই আজকের এই ভিডিওটি নিয়ে বা আমার এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।